এটা একটা ভুসি তৈরি করা মেশিন। এই মেশিনে ডেলি ৩ হাজার টাকা সে ইনকাম করতে পারবে মাত্র ৩৭ হাজার টাকা ইনভেস্ট করে। 15 দিনে মেশিনের দাম উসুল। এই দুটো গরুর জন্য একদম কম বাজেটের মেশিন, যারা প্রান্তিক খামারি তাদের জন্য, যাদের অল্প পুঁজি অল্প টাকাতে মেশিন কিনতে চান।
আমাদের আজকের গন্তব্য মেহেরপুর সদরে, আল্লাহ চত্বরের পাশেই মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে বা মেহেরপুর বাস স্ট্যান্ডের শেষ মাথায় কলেজ রোডে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ। বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কি সাজাইছেন?
মানে ভুসি তৈরি করা একটা মাল, এই মালে মেশিন যে নেবে মানে 15 দিনে টাকা উসুল। ভাই এই মেশিনটা হলো 4 ব্লেডের মেশিন। যারা ছাগলি খামারি বা ভুসি খড় কাটা খুঁজছে শুধু তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে এসেছি। এর ভিতরে 4টা ব্লেড আছে, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির 4টা ব্লেড এর ভিতরে দেওয়া আছে। এই যে মেশিনের বডিটা সম্পূর্ণ মাইল স্টিল বডি, বডিটা সম্পূর্ণ মাইল স্টিল বডি, যা সহজে ফাটবে না বা ভাঙবে না। এবং এর খড় কাটিংটা হবে একদম ভুসি, একদম ভুসি। যারা এই খড় কেটে বিক্রি করে, অনেকজন আছে যে ব্যবসা করে, এই খড় কেটে বিভিন্ন খামারিকে বিক্রি করে, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারে। অনেকজন আছে 4 ব্লেড মেশিন নেয় কিন্তু এরকম ভুসি খড় কাটে না, কারণ তাদের এই সেটিংটা পরিবর্তন করা থাকে না। আর আমাদের প্রিমিয়াম সেটিং পরিবর্তন করার কারণে কাটিংটা একদম ভুসি সাইজ খড় কাটবে। তাই আমাদের এই মেশিনটা যারা নিবে তারা 100% ছাগলের জন্য ভুসি খড় কাটা মেশিন পাবেন। সম্পূর্ণ মাইল স্টিল বডির টাটা 77 মডেলের মেশিন, টাটা 77। এর মোটরটা দিয়েছে এসিআই কোম্পানি, 3 হর্স পাওয়ার মানে 3 ঘোড়া, 1 বছর সার্ভিস মানে ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। 3 ঘোড়া, এসিআই আছে, গাজি আছে, আরএফএল আছে, যে কোনো কোম্পানির মোটর নিতে পারে। আর এই পাশে আছে হলো গরুর জন্য, যারা গরুর কম বাজেটের মেশিনগুলো নিতে পারবে, এটা হলো টাটা 67 মডেলের মেশিন। মোটরটা হলো আরএফএল, গাজি বা এসআই কোম্পানির 1 হর্স পাওয়ার, 1 বা 1.5 হর্স পাওয়ার মোটর। ব্লেডটাও অরিজিনাল ইন্ডিয়ার পূজারি কোম্পানি ব্লেড, খুদাই করে পূজারি লেখা আছে, অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড, দুইটা ব্লেড। এটা সম্পূর্ণ মাইল স্টিল বডি, যা সহজে ভাঙবে না, ফাটবে না। এটার বাজেট মাত্র হলো 18,500 টাকা এই মেশিনের দাম। এই মেশিন সেম, এইটা হলো ঢাকনা করা, যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে ব্লেড দেখে ভয় পায়, তাদের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসছি। এই ব্লেডটা সম্পূর্ণ ভিতরে, যা ধুলাবালি উঠবে না, ব্লেডটা বাইরে থেকে দেখা যাবে না, সেম সিস্টেম সেম জিনিস। এটা ছাড়া এই মেশিনের দাম একটু বেশি, এটার দাম হলো 23,000 টাকা।
মোটরগুলো সম্পূর্ণ তামের কয়েল, এসিআই, আরএফএল, গাজী কোম্পানির মোটর, 1 থেকে 2 বছর ওয়ারেন্টি আছে। কোনো প্রবলেম হলে বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। প্রত্যেকটা মেশিনই মোটরে কোনো প্রবলেম হলে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। যারা অল্প খামারি বা 5টা 10টা গরু আছে বা বাড়িতে গরু আছে, একটা মেশিন খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের টাটা কোম্পানি মেশিনগুলো নিতে পারেন, অনেক হাই কোয়ালিটি। এই মেশিনগুলো অন্য জায়গায় পাই বা এলাকায়ও আছে, কিন্তু আমাদের মতো কোয়ালিটি সম্পূর্ণ হবে না। আমাদের মেশিনগুলো এর বিয়ারিংগুলা, তারপরে এর ব্লেডগুলা, তারপরে এর ফিনিয়াম সেটিংগুলো অনেকটা উন্নত মানের করা হয়েছে, যা সহজে 2-10 বছর এই মেশিনগুলো নষ্ট হবে না। এবং এই মেশিনগুলোর সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমরা এই মেশিনগুলো 8 বছর বিক্রি করে আসছি আজ পর্যন্ত।
মাত্র ৩৭ হাজার টাকা দিয়ে ব্যবসা করা যায় খ্যার থেকে ভুসি তৈরির।
হ্যাঁ বলেন।
খড়টা যে কাটলাম, আপনি যে দেখলেন, এটা যারা ছাগলে, যে অঞ্চলের ছাগলের খামারি আছে, হ্যাঁ ভুসি, এই যে খামারি যারা আছে তারা এইগুলো খড় কেটে বিক্রি করে, একটা অনেক দামে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভুসি হয়ে গেছে, একদম ভুসি। হ্যাঁ হ্যাঁ,
আবার এই একটা আটি কেটে দিলে মনে করেন 2 টাকা বা 5 টাকাটা আটি নেয় কাটতে, 2 টাকা করে আটি নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আপনি নিয়ে আসবেন, আপনি এখানে ভুসি তৈরি করে টাকা দিয়ে দেবেন, সে নিয়ে যাবে, বিনিময়ে কিছু টাকা নেবেন। শুধু কারেন্ট বিল বাসার, আর কোনো খরচ নাই এই মেশিনে। মাত্র ৩৭ হাজার একটা ব্যবসা, একটা নতুন উদ্যোক্তা মনে করেন যে এরকম একটা কোনো কিছু করবো। বিশেষ করে আমার এই রাজশাহী, নাটোর এই অঞ্চলে আমার এই মেশিন প্রচুর পরিমাণে গেছে। এই অঞ্চলের ছাগলের খামারটা বেশি, সৈয়দপুর, দিনাজপুর অঞ্চলে অনেক খামারি আছে, তারা নিঃসন্দেহে আমার এই মেশিনটা নিতে পারে। আমরা 8 বছর এই মেশিনটা আমি বিক্রি করছি, খুব ভালো একটা রেজাল্ট আমার কাছে। প্রায় হাজারে হাজারে মেশিন বিক্রি করছি। এবং আমার এই মেশিনটা 3 স্টার টাটা 77 মেশিন, যাতে রাজশাহী অঞ্চলে বাড়ি, যারা নাটোর অঞ্চলে বাড়ি, যারা এরকম মেশিন যেতে কারো চোখে দেখবেন, দেখবেন আমার মেশিনটাই আছে ওখানে। আমি সারা বাংলাদেশ সবচেয়ে সর্বোচ্চ সেল করছি আমি এই মেশিনটা, কারণ খুব একটা লাভজনক মেশিন এটা।
মাশাআল্লাহ,
মানে সবাই একজন দেখা দেখে আবার আরেকজন নিতে আসে।
আপনারা কেউ যদি পছন্দ করেন বা আপনার নিজের খামারে ব্যবহার করতে চান বা এই মেশিনগুলোতে ব্যবসা করতে চান বা ইচ্ছে পোষণ করেন, কিভাবে পেতে পারেন এই মেশিনগুলো?
কেউ যদি এই মেশিনগুলো ক্রয় করতে চায়, দেখে যদি পছন্দ হয়, মনে হবে যে আমি নিব, তাহলে দুইটা সিস্টেমে সেই মেশিনগুলো নিতে পারবে। একটা হলো অনলাইনের মাধ্যমে, আর আরেকটা হলো আপনার আমাদের কাছে এসে। অনলাইনের মাধ্যমে কীভাবে নেবে? আমাদের কাছে ফোন দিবে, ফোন দিলে আমরা বলবো, ঠিকানা দিবে, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবে। হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা সিস্টেম হলো সরাসরি আমার ঠিকানায় চলে আসবে। আমাদের ছোট্ট জেলা মেহেরপুর, তার পাশে আমাদের মুজিবনগর ঐতিহাসিক স্থান, আমার দোকানে আসবে, মুজিবনগর দেখবে, বাড়ি চলে যাবে, মেশিন কিনে নিয়ে চলে যাবে।
না চৌরাস্তা মানে কিন্তু
চৌরাস্তা আমাদের এখানে আছে আল্লাহ চত্বর, মেহেরপুর কলেজ মোড়, আমার সামনে মেহেরপুর সরকারি কলেজ, আর এই মোড়টাকে কলেজ মোড় নামে পরিচিত। আল্লাহ চত্বরের কাছে বাস থেকে নামলেই হবে। আমার বাস এখানে লাস্ট স্টপেজ ভাই, সে ইচ্ছা করলে হারাবে না। বাসে উঠলে মেহেরপুর বললে আমার কাছে নামাবে, না নামলে জোর করে নামিয়ে দেবে।
যারা ছোট খামারি বা দু চারটা গরু আছে বা বাজেট কম, তাদের জন্য আছে এখানে ব্যবস্থা।
এই দুটো হলো যারা কম বাজেটে মেশিন নিতে যাচ্ছে বা দু চারটা গরু বা একটা গরু বা ছোটো খামারি নতুনভাবে দিচ্ছে, বাজেট কম, তারা এই দুটো মেশিন নিঃসন্দেহে নিতে পারবেন। বাজেট কম, এই মেশিনগুলোর দাম কম এবং অনেক দীর্ঘস্থায়ী। দাম কম বলে যে জিনিস খারাপ এরকম কোনো কিছু না, কম বাজেটের মধ্যে আমরা এই মেশিনটা নিয়ে আসছি এবং 2-10 বছর এই মেশিন চালাবে, কোনো সমস্যা নেই। মোটরগুলো 2 বছর থেকে মানে 2 বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা মোটর। RFL, Gazi, ACI যে কোনো কোম্পানির মোটর নিতে পারবে। প্রবলেম হলে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এর সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে মোটরের সাথে। এগুলোর দাম, এই মেশিনটার দাম 18,500 টাকা, আর এই মেশিনের দাম হলো 23,000 টাকা। দুজনা যারা বাচ্চা কাচ্চা বাসায় আছে, তারা এই ঢাকনা ব্লেড দেখে ভয় পান, তারা এই কভার যুক্তটা নিতে পারেন। এর ভিতরে কিন্তু ব্লেড আছে, মেশিনগুলো ভাগবে না। এবং এই সমস্ত মেশিনের পার্টসপত্র কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুচরা পার্টসপত্র, যেটা সমস্যা হবে খুচরা পার্টস এমন কোনো কিছু লাগে না।
খুচরা বাস অ্যাভেলেবল। তো খুচরা বাস কি লাগে? খুচরা বাস
এই দুইটা আমরা এই দুটা ব্লেড দিয়ে দেবো, যার গরুর জন্য একটা ব্লেডে কাটবে, একটা ব্লেড খুলে দেবে, এই দুটা ব্লেড 1.5-2 বছর যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর ভেতরে পিনাম আছে, এর ভেতরে গ্রিস দিয়ে রাখবে, এগুলো নষ্ট হতে পারে 2 বছর সময় লাগবে। যখন প্রবলেম হবে আমাদের ফোন দিলে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে নিয়ে এসে লাগিয়ে একা একা চলতে হবে। তাছাড়া নষ্ট হওয়ার মতো কিছু নাই এখানে। আমার কাছে দুইটা আইটেম ছাড়া আরও আইটেম আছে। এই যে ছোটো, এগুলো ছোটো সাইজ, এছাড়া বড়ো সাইজ আছে, এছাড়া মনে করেন আরও বড় আছে, যার যেমন খামারে সে সেমন নিতে পারবে। সব রকম আমাদের প্রায় 8টা আইটেম আছে এই গরুর ঘাস কাটা মেশিনে, গরুর ছাগলের।
আর এটার আইটেম আছে কয়টা
আর এই মেশিনটার আইটেম আমাদের কাছে একটাই। এটা যেহেতু একটা ব্যবসায়িক মেশিন, খামারিরাও নিতে পারবে, আবার সে নিজে ইচ্ছা করলে সে ব্যবসাও করতে পারবে, দুটাই কাজ হবে।
করতে পারবে? আমার কাছে এই জিনিসটা পছন্দ হয়েছে ভাই, কারণ আমাদের বাংলাদেশে ছোটো ছোটো অনেক উদ্যোক্তা আছে, আসলে দেখা যাচ্ছে ভ্যানও চালায়, অবশ্যই বাসায় যে বউ থাকে বা বউ যিনি থাকে তারা তো করতে পারে, কারণ তো রিস্কের কিছু নাই, কারণ কাভার করা রিস্কের তো কিছু নাই।
হ্যাঁ, খুবই একটা আজব মেশিন, মানে হ্যাঁ অনেক উদ্যোক্তা আছে, হ্যাঁ যে কেউ চালাতে পারবে, চালানো সহজ, না না কোনো রিস্ক নাই, ব্লেডটা সব ভিতরে কাভার করা, যে কেউ চালাতে পারবে, ছেলে মেয়ে সব উভয় চালাতে পারবে। এগুলো ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। এখানে খড় দূর থেকে দিয়ে দেবে, অটোমেটিক টেনে নেবে, ওকে ঠেলা লাগবে না, কোনো রিস্ক নাই, একা একা হয়ে যাবে। তারপরে যখন মেশিনটা শেষ হয়ে যাবে কাটিং, লক সিস্টেম আছে, সে ইচ্ছা করলে কেউ চাকা টাকা ঘোরাতে পারবে না, লক করে রেখে দিতে পারবে, কোনো ঝামেলা নাই।
ভাই পরিশেষে আপনার কাছে দুটো উদ্যোগ হয়ে, একটা হলো ব্যবসায়ী হয়ে আর একটা হলো খামারি হয়ে, আপনার তরফ থেকে কি পরামর্শ?
হ্যাঁ, খামারে হয়ে দুটাই ব্যবসা করতে চান এই যে মেশিন নিয়ে, তারা ওই নিঃসন্দেহে আমার ওই ভুসি কাটিং মেশিনটা নিতে পারেন। আর যারা খামারি, তারা ছোটোখাটো মনে করেন যে কম বাজেটে ভালো একটা মেশিন খুঁজছেন, তারা আমাদের এই দুইটা মডেল মেশিন নিলে অনেক অনেক মানে ভালো ভালো মানের হবে। এই মেশিনগুলো অন্য অন্য জায়গায় তার নিজের এলাকায় বিক্রি করে, সেগুলো এতটা আমাদের মতো একটা টেকসই হয় না, কারণ আমরা তো অনলাইনে business করি এবং দীর্ঘ প্রসেসিং, আমরা 8 বছর ব্যবসা করছি, আল্লাহ যতদিন বাঁচে রাখে এই ব্যবসার মধ্যে আমরা থাকবো। আমাদের এই জিনিসগুলো আমরা মানসম্মত, প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে কি মানসম্মত পাবে এবং আমাদের কাছ থেকে নিলে ঠকবে না, অবশ্যই জিতবে। মানে ঝামেলা মুক্ত, যত ফাংশন তত ঝামেলা।
আচ্ছা,
এটা সহজে যে কেউ ব্যবহার করতে পারবে। চায়নাটা একটু মানে ফাংশন বেশি তো একটু বোঝার লাগে, অনেকজন ওটা বুঝতে পারে না। আর এটা একদম সহজ সিস্টেম এই দুইটা, এটা যে কেউ ব্যবহার করতে পারবে, বাড়ির মহিলারাও ব্যবহার করতে পারবে। এটা এলোমেলো খড় কাটতে পারবে, আটি খড় কাটতে পারবে, তারপরে যত রকম ঘাস নরম বলেন শক্ত বলেন সব ঘাস কাটবে। আবার ভুট্টা সাইলেসও করতে পারবে মেশিনটাতে।
ভুট্টা সাইলেজ মানে?
ভুট্টা মনে করেন যে ভুট্টা গাছ যে গরুকে সাইলাস যে খাওয়ায় সেটা তো এটাতে করতে পারবে, এরকম সিস্টেম করা আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে কাটিং সাইলেজ মানে কাটিং।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে চেকর মোটা করা যাবে।
হ্যাঁ, চেকর মোটা করা যাবে।
এটা কি বেলে হবে নাকি?
হ্যাঁ, ব্লেডে হবে।
আচ্ছা,
ব্লেড দুইটা কাটলে, আমরা যে কাটলাম এর আগে দুই ব্লেডে কাটলে হাফ ইঞ্চি সাইজ হবে, ব্লেড একটা খুলে দিলে 1 ইঞ্চির একটু বড় হবে। মেশিন দুটাতে দুই ব্লেড সিস্টেম, কাটিং ছোটো বড় করা যাবে।
তাহলে যারা ভুট্টা ছোট করে সাইলেজ করতে চায়,
হ্যাঁ, যারা সাইলেজ করে তাই দুই ব্লেড দিয়ে কাটবে, কাটিংটা ছোটো হয়ে যাবে, সাইলেজ করে সংরক্ষণ করে রাখতে হবে। আর এক জায়গা থেকে সাইলেজ করার জন্য কেনার দরকার নেই, তার নিজের মেশিনে এসে পাইবে। এখানে আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে, এই যে যেগুলো বললাম এইসব আছে আমাদের কাছে। মিনি অটো রাইস মিল আছে, যারা উদ্যোক্তা ব্যবসা করতে এরকম নিতে পারেন। তার গরুর জন্য ফিড প্লেট মেশিন আমাদের কাছে আছে। তারপরে ভুট্টা মানে ক্ষেত থেকে যে ছোঁয়ানো মেশিন, ওটাও চায়না আমাদের কাছে আধুনিক মেশিন আছে। তারপর সরিষার তেল ভাঙানো মেশিন আমাদের কাছে আছে এরকম। তারপর আখের রসের মেশিনগুলো আছে। তারপরে যে চৈত্র মাস, হ্যাঁ ভুট্টা ছড়ানো মেশিন আছে।
আমরা দিলাম ভুট্টা ছাড়ানো মেশিন।
আবার আখের জুস তৈরি করা রস, এটাও চায়না, এটা আধুনিক মেশিন আমাদের কাছে আছে। ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি বাদে আছে, সব কোয়ালিটি আছে। তো যে কোনো ধরনের আধুনিক মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে প্রতিটা মেশিন আমাদের শোরুমে পাবে সে।
সময় দিচ্ছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকেন, আবার আসবেন।
ইনশাআল্লাহ।